ও আল্লাহ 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 আল্লাহ, বাবা কালাপীর বাবা, মাফ করো মাফ করো, বুঝি না বুঝি না বুঝি ভাই, আন্ডারে বাসান আন্ডারে বাসান।
ফুলগাজীর বদরপুরে পীর একেন আলীর রহস্যজনক গায়েবী মাজার। নানা ধরনের রোগবালাই থেকে মুক্তি পেতে দূর দূরান্ত থেকে ছুটে আসে পীর ভক্তরা।
আন্নে দিবে রাই দিব আর কি। কত করবে কালে কালে
মাজারটি ফুলগাজী উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের বদরপুর নামক গ্রামে অবস্থিত। জানা গেছে, এই ভারত সীমান্তে ইংরেজ শাসন আমলে পীর একেন আলী ইবাদত ও সুড়ঙ্গ পথ দিয়ে সুদূর দিল্লি ও চট্টগ্রাম চলে যেতেন। এক সময় তিনি এই সুড়ঙ্গে ঢোকার পর আর ফেরত আসেনি। তার এই মৃত্যুকে অলৌকিক ও গায়েবী দাবি করে এখানে গড়ে ওঠে শত বছরের পুরাতন মাজার।
তো আপনাদেরকে আরো একদিন দেখানোর চেষ্টা করবো, যেহেতু আজকে শুক্রবার।
এই মাজারে শুরুতে একটি ছোট পুকুরের পানি খেয়ে মূলত নানা রোগ থেকে মুক্তির আশায় মানত করে থাকেন পীর ভক্তরা।
পানিগুলো খালি কি কি হয় না না
আল্লাহ যে কোনো রোগের যে কোনো নিয়ত করি খালি আল্লাহ ভালো
আচ্ছা, আমরা একটা জিনিস দেখি, আশপাশের সবগুলো এলাকায় পানি শুকিয়ে গেছে, কিন্তু এটা শুকায় না, এটা অলৌকিক ঘটনা কি?
আলহামদুলিল্লাহ।
পানিগুলোকে পরিষ্কার কিনা?
পরিষ্কার দেন না, কালাফি
এই আশপাশের সবগুলো পানি শুকিয়ে গেছে, এখানে এই পানিগুলো থাকার কারণ কি?
আল্লাহ রাখছি, আল্লাহর হুকুম, এটা আল্লাহ জানো কোথায় আমার
উক্ত মাজারটিতে কয়েকটি গম্বুজ মাটির নিচের দিকে অনেকটা ভরাট অবস্থায় রয়েছে। এখানে সরজমিনে গিয়ে একটি খাদেমের সন্ধান পাওয়া যায়। তিনি দীর্ঘকাল এখানে মাজারের সেবা, ইবাদত এবং পীরের সান্নিধ্য লাভের জন্য দোয়া করে থাকেন।
ইনি আপনার আবাদত খানা, আবাদত রহমতের জায়গা, আবাদত করবেন। পানি খাইব, ওই ছোট্ট ইয়া আছে না, সবের খাত কিনে হানি হয়ে গেছে না, ওনা হানি হয়েছে নি,
হুম হুম না।
শুকায় এটাই
এইটা হানি খায়। হ্যাঁ, এগুলো খালি যে কোনো রোগের নিয়ত করে খাবেন, আল্লাহ ভালো করবো, যে কোনো নিয়ত করবেন খাবেন।
কতটুকু খাইতে হয়?
তো ব্যাগুন করি আবার ও আল্লাহ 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 আল্লাহ, ও বাবা বাবা কালাপীর বাবা, মাফ করো মাফ করো, বুঝি না বুঝি না বুঝি, কালাপীর বাবা বুঝি না বুঝি না, আল্লাহ আল্লাহ। এবার এখন করি, এবার থুই, এবারে আসে আবার ব্যাগে দাওয়াত দিছে, ভাই আন্ডারে বাসান আন্ডারে বাসান, তান্ডা কেন বাসাম কালাপীরে ক তার কাটা ইন্ডিয়া হাত লাগিল তো গাড়ি হেলার সিহিমু এখন হিটি হিটি হতাইছে তো কিন্তু না এবারে বাতাসা আঙ্গুল গাছা নকুল বুট কি কি বড় আনছে, ব্যাগের খাবার দাবার দিছে, আসে না আসে কই যেতাম।
মাজারের পাশে ছোট্ট একটি কুটিরে মোমবাতি জ্বালিয়ে এখানে রাত্রি যাপন করে আসছে বলে জানান।
চলো, এটা হলো অলৌকিক।
মাজার নিয়ে হাসি ঠাট্টা করা এবং ভুয়া বলে মন্তব্য করায় অনেকের চক্ষু নষ্ট, হাত বাঁকা এবং শরীরের অনেক অঙ্গ অকেজো হয়ে গেছে পীরের বদদোয়ায়, এমন তথ্য জনমনে রয়েছে। ফয়সাল আহমেদকে সাথে নিয়ে তানজিদ শুভ, প্রত্যয় নিউজ, ফুলগাজী।